এখন উনি যে রেড রোডে ধর্ণা দিচ্ছেন, জানি না আবার কোনো না কোনো তৃণমূলের নেতা বা মন্ত্রী আবার হয়তো গ্রেপ্তার।
যে পিস হবে
পিসি আর ভাইপো, আমি আর আমার ভাইপো, আমাদের দুজনকে বাদ দিয়ে বাকি সবাইকে গ্রেপ্তার করা লজ্জা লাগে না?
ওনাকে লজ্জা
উনি তো বেহায়া, একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, সত্যি নির্লজ্জ।
পশ্চিমবঙ্গ
পশ্চিমবঙ্গের পুলিশ হলো দোকান কাটা, নির্লজ্জ পুলিশ। পুলিশ মন্ত্রীও যেমন, তার পুলিশও তেমন। ওদের দলটাই তো তৃণমূল কংগ্রেস দলটাই তো একটা অসভ্য বর্বরদের দল। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে বলছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে দিল্লিতে গিয়ে একটা সেটিং করেছে।
আমি
আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, সেই সঙ্গে সঙ্গে দেখলাম যে আজকে কেন্দ্র বঞ্চনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamta Banerjee রেল রোডে ধর্ণা দিচ্ছেন এবং এই ধর্ণা দিচ্ছেন বলে যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে আজকে বসতে দেওয়া হয়নি, পুলিশ প্রশাসন চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে, গ্রেপ্তার করেছে তাদেরকে, কি বলবেন?
প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন, আজ তো উনি মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও উনি ধর্ণা অনশন দিতেন, এবং উনি যখন বিরোধী ছিলেন তখন থেকেই যখন উনি ধর্ণা অনশন করতেন তখন থেকেই একটা বাংলার জন্য অশুভ কিছু একটা মেসেজ, অশুভ কোনো একটা বার্তা অপেক্ষা করত। উনি যখন সিঙ্গুরে ধর্ণা দিয়েছিলেন তখন বাংলা থেকে সিঙ্গুর গেল, বাংলার ভবিষ্যৎ অন্ধকার হলো, বাংলার বেকার যুবদের, বাংলার মানুষের বেকার, বাংলার যুব সম্প্রদায়ের একটা ক্ষতি হলো। আবার যখন উনি দিল্লিতে ধর্ণা দেন মাঝে মধ্যে, তখন সেখান থেকে ফিরে এসে তৃণমূলীদের কোনো একটা নেতামন্ত্রী গ্রেপ্তার হন। এখন উনি ধর্ণা দিচ্ছেন, উনি অনশন করছেন মানেই বাংলার ক্ষতি, বাঙালির ক্ষতি আর তৃণমূলীদের ক্ষতি। এখন উনি যে রেড রোডে ধর্ণা দিচ্ছেন, জানি না আবার কোনো না কোনো তৃণমূলের নেতা বা মন্ত্রী আবার হয়তো গ্রেপ্তার হবেন। উনি ধর্ণা দেওয়ার আগেই দিল্লিতে ভালো করে সেটিং হয়ে গেছে যে পিসি আর ভাইপো, আমি আর আমার ভাইপো, আমাদের দুজনকে বাদ দিয়ে বাকি সবাইকে গ্রেপ্তার করো, যা খুশি করো, জেলে ঢুকিয়ে দাও, পুরো প্যাকেজ করে দাও, শুধুমাত্র আমাকে আমার ভাইপোর গায়ে হাত দিও না বা কোনো রকম কিছু করো না। এই সবের জন্যই উনি অনশন করছেন, ধর্ণা দিচ্ছেন। আর বঞ্চনা যেটা বলছেন, আপনারা দেখলে লক্ষ্য করলে দেখতে পাবেন আজ থেকে দু তিন দিন আগে একটা সর্বভারতীয় সংবাদপত্র, আমি তার নাম উল্লেখ করছি না, সেই সংবাদপত্র একটা আর্টিকেল প্রতিবেদন বেরিয়েছিল, সেইখানে একটা প্রতিবেদনে বলা আছে দু হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার গ্রাম উন্নয়ন দপ্তরের খরচ করতে পারেনি, সেই টাকা এখন জমে পড়ে আছে, ফেরত যাবে সেন্ট্রালেতে, সেই টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ফেরত যাবে, অতি শীঘ্রই সে টাকা খরচ করার কথা বলা হয়েছে। এখন উনি যে বারবার বঞ্চনার এতে গর্জে ওঠেন, ওনাকে লজ্জা লাগে না? উনি তো বেহায়া, একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, সত্যি নির্লজ্জ মুখ্যমন্ত্রী। ওনার লজ্জাবোধ করা উচিত। উনি বাংলার টাকা, বাংলার প্রাপ্য টাকা যেগুলো দিচ্ছে সরকার বর্তমানে, যেইগুলো বর্তমানে বাংলার তহবিলের মধ্যে আছে, সেগুলো খরচ করতে পারছে না। সেইগুলোকে খরচ না করে উনি শুধু বারবার বঞ্চনার জন্য উনি ধর্ণা দিচ্ছেন। আসলে এগুলো ঢপের চপ, বাংলার মানুষকে টুপি পরানোর জন্য এটা একটা কৌশল, তাছাড়া কিছুই নয়। এগুলো একটা খুব ভালো কৌশল। আর যে ওখানে যে ধর্ণা দিচ্ছেন, বাকি যোগ্য চাকরি প্রার্থীরা, ডিএ আন্দোলনকারীরা যারা আন্দোলন অনশন করছেন, তাদেরকে পুলিশ জ্যাংতোলা করে নিয়ে যাচ্ছেন।
জানেন তো, পুলিশের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। পশ্চিমবঙ্গের পুলিশ হলো দোকান কাটা, নির্লজ্জ পুলিশ। পুলিশ মন্ত্রীও যেমন, তার পুলিশও তেমন। এই পুলিশ দায়িত্ব নিয়েছে পিসির পা চাটার দায়িত্ব। যত বেশি চাটতে পারবে তত বেশি পদোন্নতি হবে, তত বেশি পদক পাবে, মেডেল পাবে, তত বেশি পুরস্কৃত হবেন। এখন পুলিশের দায়িত্ব পাটা তাকে চাটতে হবে, যত চাটতে পারবি, যত কম্পিটিশনে পিসির পা চাটো, তত বেশি করে পদোন্নতি হবে। ওই পা চাটারই ফল এগুলো। পা চাটতে গিয়েই এই আন্দোলনকারীদেরকে চাংতলা করে তুলে নিয়ে যাচ্ছেন, মামলা করছেন, হামলা করছেন, বিভিন্ন কিছু করছেন। বাংলার মানুষ জবাব দিবে, বাংলার মানুষ।
এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ন্যায়যাত্রা করছেন, বলছেন মাধ্যমিক পরীক্ষা আছে ন্যায়যাত্রা করা যাবে, সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী ন্যায়যাত্রা করছেন। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা শাসক দল কি মনে করে যে পশ্চিমবাংলাটা শাসক দলের ইজারাত হয়ে গেছে?
তৃণমূল কংগ্রেস মনে করছে বা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছে হয়তো পুরো বাংলাটা তৃণমূলের, বাংলার যা কিছু হচ্ছে সব তৃণমূলীদের। এটা ওনাদের ভাবনা, ওনাদের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, বুঝতে পারলেন তো? এই যে একটা ধারণা, বিরোধী দল বা বিরোধী তৃণমূল বিরোধী যে কোনো দল, তারা তাদের কর্মসূচি করতে পারবে না, তারা তাদের যে কোনো একটা গণতান্ত্রিক মাধ্যমেতে কোনো আন্দোলন করতে পারবেন না। এইটা বাংলার কালচারে ছিল না। বাংলার যে রাজনৈতিক সংস্কৃতি, সেই রাজনৈতিক সংস্কৃতিতে এটা ছিল না। বাংলার রাজনৈতিক সৌজন্য ছিল। একই সঙ্গে বাংলার মাটিতে বিভিন্ন বিরোধী শাসক সবাই কর্মসূচি করবে, কিন্তু সৌজন্যতা, আইন শৃঙ্খলা সমস্ত কিছু মেনে চলবে। সেসব কৃষ্টি কালচারকে আউট করে দিচ্ছে, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করছে, রাজনৈতিক সংস্কৃতিকে। সৌজন্যতা বলে কিছু নেই। যা করবে তৃণমূল করবে, যা কিছু করবে তৃণমূল করবে, বাকি কেউ কিছু করতে পারবে না। এই মাধ্যমিক পরীক্ষার যে মানে উপমা দেওয়া হচ্ছে, ঠিকই কথা তো, মাধ্যমিক পরীক্ষার সময় কোনো কর্মসূচি না থাকাটাই তো উচিত, কিন্তু তৃণমূল কংগ্রেস করছে কিভাবে? প্রশ্নটা তো ওখানটাতেই। এখন তৃণমূল কংগ্রেস যদি মাইক বাজিয়ে, ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান তিনি যদি করতে পারেন, একটা আন্দোলন করছেন, ধর্ণা দিচ্ছে, রাস্তা অবরোধ করে ব্যস্ত, এতে সিটিগুলোর মধ্যে থেকে দাঁড়িয়েও একটা মানুষ যাতায়াত করে, রেড রোড একটা একটা দারুণ ব্যস্ত রোড, সেখানে দাঁড়িয়ে উনি কর্মসূচি করছেন। আমরা অতীতেও দেখেছি, আমরা অতীতেও দেখেছি যে তৃণমূল কংগ্রেস যখনই করবে পুলিশ তাকে দরাজ সার্টিফিকেট দেবে, পুলিশ তাকে ছাড়পত্র দিবে। কিন্তু অন্য কোনো বিরোধী দল যদি কিছু করে, যদি অন্য কোনো গণসংগঠন কিছু করে, কোনো অনুমতির প্রশ্নই ওঠে না। আর অনুমতিকে অগ্রাহ্য করে করলেই মামলা হবে, হামলা হবে, এইসব হবে।
আমরা দেখছি যে একদিকে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যাদের চাকরিগুলোকে বিক্রি হয়েছে বলে অভিযোগ আসছে, তারা ধর্ণা দিচ্ছেন, কান্নাকাটি করছেন। আরেকদিকে দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে রাজভবনে, আজকে দেখলাম রেড রোডে Mamta Banerjee ধর্ণা দিচ্ছেন, সেখানে ডিজে বাজছে, নাচা গানা চলছে। সাধারণ মানুষের কাছে কোন ধর্ণাটা গ্রহণযোগ্য?
দেখুন, আমি আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার নিজের দায়িত্বে বলছি এটা, তৃণমূল কংগ্রেসের একুশের মঞ্চে যেমন পাগলু পাগলু গান হয়, পাগলু ডান্স হয়, আর তৃণমূল কংগ্রেসের যেখানে ধর্ণা হবে, যেখানে অনশন হবে, যেখানে যে কোনো কর্মসূচি হোক না কেন, সব কিছুর মধ্যে ওদের একটা রোমাঞ্চকর পরিস্থিতি থাকে।
ওদের দলটাই তো তৃণমূল কংগ্রেস দলটাই তো একটা অসভ্য বর্বরদের দল, আদর্শ নীতিহীন আর নীতি আদর্শহীন দল। ওদের ওই যে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এইসব নিয়ে ওদের দলটা মেতে থাকে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় যাচ্ছেন রাজভবনে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন দিল্লি রাজভবনে, এদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছেন। এইসব করে উনি বারবার একটা বোঝাপড়া করা, একটা গোপন আঁতাত করার চেষ্টা করছেন। আঁতাত আগেও করেছেন, আপনারা দেখলে দেখেছেন বা দেখছেনও, ঝাড়খণ্ডের বর্তমান পদত্যাগী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন উনি গ্রেপ্তার হয়েছেন। কেজরিওয়াল বাংলা দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে ইডি সিবিআই সমন পাঠাচ্ছেন, পাঠিয়ে ডেকে পাঠাচ্ছেন। আপনারা দেখেছেন আরও বিভিন্ন অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী, অবিজেপি মুখ্যমন্ত্রীগুলোকে ডেকে পাঠানো হচ্ছে। এত কিছু হচ্ছে, কিন্তু পিসি আর ভাইপো বাংলার কি করে বাইরে থাকছে, কি করে বাইরে থাকছে?
সেটাই খবর।
সেটিং তত্ত্বটা শুধু বলছি না, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে বলছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে দিল্লিতে গিয়ে একটা সেটিং করেছে। এই শুরুতেই আমি ওটা বলে শুরু করেছি যে পিসি আর ভাইপো জেলের বাইরে থাকবে, বাকি তৃণমূলীরা জেলের ভেতরে থাকবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও চান। এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিন্দুমাত্র অসুবিধা, বিন্দুমাত্র ক্ষতি কিছুই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চান যে আমি আমার ভাইপো ছাড়া বাকি সবাই জেলে চলে যাক, শুধু আমরা দুজন, বাকি সবার মাথাতে বন্দুক রেখে আমরা স্বীকার করব, কিন্তু তার ফসলটা আমরা ভোগ করব আর খেসারতটা বাকি তৃণমূলীরা দিবেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৌশল।